তো কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো রিসেন্টলি আপনাদের মধ্যে কিন্তু এই বোর্ডটা শেয়ার দেওয়া হয়েছিল, এখানে বলেছিলাম আমি আনলিমিটেড করার জন্য সেলিংয়ের ভিডিওটা আপনাদের মধ্যে আমি নিয়ে আসব। তো অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটা দুইটা টপিকে থাকবে। একটা হচ্ছে কীভাবে এটার মধ্যে আনলিমিটেড করবেন, কোনো আইপি ধরতে পারবে না। আর হচ্ছে আর একটা টপিক হচ্ছে কীভাবে আপনাদের যে জেমসগুলো আছে এগুলো কীভাবে ইনস্ট্যান্টলি সেল করে আপনাদের প্রফিটটা আপনারা binance বা অন্য কোথাও বা আপনার পকেট পর্যন্ত কীভাবে নেবেন, সেই বিষয়টা কিন্তু আজকের এই ভিডিওতে ক্লিয়ার করবো, ঠিক আছে? তো শুরুতে স্টেপ বাই স্টেপে আমরা আসি। তো শুরুতে আমি অ্যাপের মধ্যে চলে আসলাম। এই যারা এখনও চাচ্ছেন এটা থেকে আর্নিং করতে, অবশ্যই আর্নিং করতে পারবেন। প্রতি রেফারে হচ্ছে আপনার এখানে আপনার এক লাখ বিশ হাজার করে জেমস পাবেন, আর লেভেল টুতে পাবেন আশি হাজার করে আপনার জেমস পয়েন্ট, ঠিক আছে? মানে এটা হচ্ছে আপনার বন্ধু, আপনি যাকে রেফার করবেন সে যদি আরেকবার আর কাউকে রেফার করে তাইলে হচ্ছে আপনি আশি হাজার জেমস পাবেন। আর সরাসরি আপনার লিঙ্ক থেকে যদি কেউ আপনার রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুললে আপনি এক লাখ বিশ হাজার হচ্ছে এই জেমসটা পাবেন। তো এখানে লাঞ্চ অ্যাপে ক্লিক করার পরে আমি দেখাচ্ছি, এখানে হচ্ছে আমাদের জেমস আর্নিং করা। আর ওদের কিন্তু আরেকটা অ্যাপ ছিল মাইনিং অ্যাপ, ওইটা হচ্ছে Athene টোকেন আমাদেরকে দিত। তো এখানে হচ্ছে আমাদের যে জেমসটা আমরা যেটা কালেক্ট করতেছি এগুলো যদি আমরা রেখে দিই বা হোল্ড করি তাহলে কিন্তু ওদের ইটিএস টোকেনটা পাবো। ইটিএস টোকেনটাও কিন্তু আবার সেল আউট করা যায়, ঠিক আছে? তো এইগুলাই হচ্ছে আজকের ভিডিওটাতে থাকবে। তো এখানে হচ্ছে আপনার আমার ওয়ালেটে যদি আসি, আমার ওয়ালেটে আসার পরে জাস্ট হচ্ছে এই যে এইখানটায় আমার এখানে আশি হাজার জেমস পয়েন্ট কিন্তু রয়েছে। তো আমি কিন্তু এটা চেক করার জন্য অবশ্যই আমার কয়েনগুলো কালকে রাতে কিন্তু সেল করে দিয়েছি। তো এটা হচ্ছে আমি দেখছি যে আদৌ এটা সেল হয় কিনা বা কেমনে কি প্রফিটটা নেওয়া যায়, বিষয়টা আমি আগে অ্যানালাইসিস করছি, তারপরে হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। তো এখানে হচ্ছে অবশ্যই অবশ্যই আপনারা আনলিমিটেড করবেন। আনলিমিটেডটা কীভাবে করবেন সেটা আমি পরে দেখাই, ভিডিও শেষে দেখাবো। আপাতত সেলিংয়ের বিষয়টা আমি দেখাই। ধরুন আমি ধরে নিলাম আপনার এখানে টেন মিলিয়ন বা এগারো মিলিয়নের মতো আপনার এখানে জেমস পয়েন্ট আছে, ঠিক আছে? এই জেমস পয়েন্ট আপনি কিভাবে সেল করবেন পিটুবির মাধ্যমে। আমরা এখানে পিটুবির অপশনে যদি একটা ক্লিক করি, আমরা হচ্ছে আমাদেরকে ওয়েবসাইটে নিয়ে যাবে ওরা। ওয়েবসাইট ওয়েবসাইটে যাওয়ার পরে জাস্ট হচ্ছে আমরা জাস্ট ওয়ান এটার মধ্যে ক্লিক করে দিই। ক্লিক করার পর তো এইখানে যদি আমি আসি, আসার পরে এই যে এইখানটায় যদি আমি আসি জেমস পয়েন্টের উপরে, তারপরে হচ্ছে এখানে সেল অপশনে যদি আমি একটা ক্লিক করি, এখানে কে কত পরিমাণে এইগুলা সেল দিচ্ছে আর কি। এইখানে দেখেন, এখানে হচ্ছে হিউজ লেভেলের প্রাইস কিন্তু আপ হচ্ছে। এই যে আমি ছয়টা জিরো নাইনে সেল করেছিলাম, এখানে হচ্ছে এখন আবার বেড়ে গেছে। তো এখানে হচ্ছে আমি সেলিংয়ের বিষয়গুলো দেখাচ্ছি। জাস্ট আমাদেরকে এইখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো আমরা লগ ইন অপশনে একটা ক্লিক করব। লগ ইন অপশনে একটা ক্লিক করার পরে হচ্ছে আমাদের এই যে এইখানটায় রেজিস্টার অপশনটা আমরা পেয়ে যাব, এটার উপরে একটা ক্লিক করে দিব, ঠিক আছে? এটার উপরে একটা ক্লিক করার পরে এখানে জিমেল পাসওয়ার্ড এগুলা দিয়া এখানে হচ্ছে আবারও একই পাসওয়ার্ড এখানে বসানোর পরে কান্ট্রিটা সিলেক্ট করে, এটা হচ্ছে not required, আপনি চাইলে দিতে পারেন রেফার কোডটা, সমস্যা নাই। তো জাস্ট হচ্ছে তারপরে এইগুলাতে টিক চিহ্ন বসায় রেজিস্টারে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনি লগ ইনে ক্লিক করে এটা লগ ইন করে নেবেন, ঠিক আছে? তো আপাতত এতটুকু কাজ কিন্তু আপনার কমপ্লিট। আপনার আমরা কিন্তু এই সাইটটার মধ্যে এটা সেল করবো, ঠিক আছে?
আচ্ছা, এখন আসি সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপে আসার জন্য এই যে এইখানটায় আমরা একটা ক্লিক করব, ঠিক আছে। তো এটার মধ্যে ক্লিক করার পরে হচ্ছে আমরা কি করব, আমরা সরাসরি এই যে প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এরকম আসবে। এরকম আসার পরে এখানে কিন্তু আপনার কোনো ইমেল থাকবে না, আপডেট ইমেল একটা অপশন এখানে পাবেন। আপডেট ইমেলে ক্লিক করে আপনার যে কোনো একটা ইমেল দিবেন, ঠিক আছে। ইমেলের মধ্যে সেন্ড ওটিপি নামক একটা অপশন পাবেন, নিচে দেওয়া বক্স পাবেন, এরকম খালি একটা বক্স পাবেন, সেন্ড ওটিপি নামে একটা অপশন পাবেন। ওটার মধ্যে ক্লিক করে জাস্ট হচ্ছে আপনার ইমেল থেকে কোডটা আইনা বসায়া কনফার্ম করবেন, এটা ইমেলটা আপনার নিজস্ব ইমেলটা এখানে বসে যাবে। আমার সিকিউরিটি পারপাসে আমি আমার ইমেলটা দেখাচ্ছি না। তারপরে হচ্ছে এখানে আপনার কি করতে হবে না, কোনো নাম্বার অ্যাড করতে হবে না, ঠিক আছে। তো ফাইনালি আমাদের দুইটা কাজ কিন্তু কনফার্ম হয়েছে। তো এখন হচ্ছে আমাদেরকে এটা সেল করার জন্য কি করতে হবে, আমাদেরকে আমাদেরকে মূলত হচ্ছে এখানে সেল করার জন্য এখানে একটা প্রিমিয়াম নিতে হবে। অবশ্যই অবশ্যই কিন্তু এই যে ওয়ালেটের মধ্যে আপনার হিউজ লেভেলের একটা জেমস পয়েন্ট থাকতে হবে। আপনার যদি এখানে যদি দশ লাখ থাকে, এরকম ওয়ান মিলিয়ন দিয়ে কিচ্ছু হবে না, ঠিক আছে। আপনার কয়েন থাকতে হবে minimum ten million, ten million বা এগারো মিলিয়নের মতো টোকেন যদি থাকে তাইলে হচ্ছে সেলিংয়ের প্রসেসটা ট্রাই করবেন, তাহলে আপনার কিছু একটা প্রফিট থাকবে, চার পাঁচ ডলার প্রফিট থাকবে, যেটা আমি নিজেও করেছি, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের যে কাজটা করতে হবে এইখানটায় এই যে প্রিমিয়াম যে অপশনটা রয়েছে এটার মধ্যে আমরা একটা ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পরে এখানে চার ডলার দিয়ে আমাদেরকে একটা প্রিমিয়াম বাই করতে হবে, ঠিক আছে। তো বাই করার জন্য এই যে বাই, এটার মধ্যে ক্লিক করে এইখানে যে লিঙ্কটা দেওয়া আছে আমরা এটা সরাসরি কপি করে নিই। তো আমরা আসলাম আমাদের ট্রাস্ট ওয়ালেটে। আপনি অন্য কোনো ওয়ালেট থেকেও পাঠাইতে পারেন বা এইখানে আপনার ওয়ালেট কানেক্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি সে মানে ইজি প্রসেসটা দেখাই দিচ্ছি। আমরা এখানে আইসা ইউএসডিটি সার্চ করলেই হচ্ছে আমরা ইউএসডিটিটা পাওয়া যাবো। এটা হচ্ছে আপনার স্মার্ট চেইন নেটওয়ার্কের যে ইউএসডিটা রয়েছে, এখানে আপনার অবশ্যই কিন্তু চার ডলার রাখতে হবে, ঠিক আছে। এই যে দেখেন কালকে রাতের দিকে আমার এখানে পাঁচ ডলার আমি ডিপোজিট করে বাইন্যান্স থেকে, আপনি চাইলে বাইন্যান্স থেকে ডিপোজিট করতে পারেন। বাইন্যান্স থেকে ডিপোজিট করলে তেত্রিশ সেন্টের মতো ফি যাবে। আপনি পাঁচ ডলার এখানে সরাসরি উইথড্র করবেন, ভালো করে বুঝেন, পাঁচ থেকে ছয় ডলার আপনি এই ট্রাস্ট ওয়ালেটে উইথড্র করবেন, ঠিক আছে। উইথড্র করার পরে জাস্ট হচ্ছে অবশ্যই পাশাপাশি এখানে ইউএসডিটির পাশাপাশি বিএনবি কয়েনটাও কিছু পরিমাণে আপনার ওয়ালেটে রাখবেন। এই যে এই বিএনবিটা, ঠিক আছে, এই বিএনবিটা হচ্ছে কিছু পরিমাণে কেমন দশ সেন্ট থেকে বারো সেন্ট রাখলেই হবে। তারপর হচ্ছে আমরা ডিসকভার অপশনে আসবো। ডিসকভার আসার পর আমাদের যে এখানে লিঙ্কটা আমরা যেটা আনলাম সেটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। এখানে এটা পেস্ট করার পরে বাকি অপশনগুলো আমি দেখাচ্ছি এখানে স্টেপ বাই স্টেপ, কিন্তু এদের এখানে অপশনগুলো চলে আসবে। ওয়ালেট কানেক্টে ক্লিক করে আপনার ওয়ালেটটা আপনি এখান থেকে মেটামাস্ক মানে সিলেক্ট করে ক্লিক মানে এটা কানেক্ট করে নেবেন। তারপর হচ্ছে একদম নিচে আসবেন। একদম নিচে আসার পরে হচ্ছে এখানে এটাই থাকবে, এখানে এটাই থাকবে। এখানে আপনার যে ওই যে ইমেলটা আপডেট করছিলেন বোটের মধ্যে সেম ইমেলটা এখানে বসে বাই কনফার্মে ক্লিক করবেন। আপনার এইখানে দেখবেন দুইটা কনফার্মেশন চাবে, দুইটা কনফার্মেশনের মধ্যেই কিন্তু আপনার বিএনবি ফিটা চাইবে দুই সেন্ট তিন সেন্ট করে, মোটমাট পাঁচ থেকে ছয় সেন্টের মতো যাবে। তো এগুলো কনফার্ম করে দিলেই আপনার ওয়ালেট থেকে ইউএসডিটিটা ওরা কেটে নিবে চার ডলার। এমনকি হচ্ছে আপনার আসার পরে আমি লাঞ্চ অ্যাপে একটা ক্লিক করলাম, আমি এখানে স্টেপ বাই স্টেপ কিন্তু দেখাচ্ছি। অ্যাক্সেস নেটওয়ার্ক এখানটায় ক্লিক করলাম, এখানটায় ক্লিক করার পরে এই যে এইখানটায় একটা বিষয় আপনি লক্ষ্য করবেন, যখনই আপনার হচ্ছে আপনি ইউএসডিটিটা ওদের ওইখানে পাঠিয়ে দেবেন তখন হচ্ছে এরকমভাবে একটা প্রিমিয়াম লুক কিন্তু আপনার এখানে চলে আসবে। আপনি চাইলে এখানে আপনার ফটো সেট করতে পারেন। তারপর হচ্ছে এখানে কিন্তু প্রিমিয়ামটা আপনার কমপ্লিট। এখন হচ্ছে আপনি এখন কি করবেন, এই যে ওয়ালেট যে সেকশনটা আছে এটার মধ্যে একটা ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পরে সেন্ড অপশন, এটার মধ্যে একটা ক্লিক করবেন। এটার মধ্যে একটা ক্লিক করার পরে জাস্ট হচ্ছে ডিপোজিট টু Athene পিটুবি, এটার মধ্যে একটা ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পরে জাস্ট হচ্ছে এটার মধ্যে এটাই থাকবে, এখানে ম্যাক্স করে দিবেন। এখানে হচ্ছে আপনার জিমেলটা দিবেন। তো জিমেলটা দেওয়ার পরে হচ্ছে এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। এই সেম জিমেল দিয়ে কিন্তু আপনার ওই যে ওদের যে পিটুবি আছে, আমি প্রথমেই কিন্তু দেখাইছি পিটুবিতে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে। তারপরে সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে এই জিমেলের যে কোডটা যাবে সেটা এখানে বসায় কনফার্মে ক্লিক করবেন। এখানে হচ্ছে কিছু পরিমাণে জ্যাম কিন্তু ফি যায়, এক থেকে দুই লাখের মতো ফি যায়। যার যত কোয়ান্টিটি বেশি সেই অনুযায়ী কিন্তু এখানে ফি ওরা কাটে। তারপরে হচ্ছে আপনার কিন্তু এটা চলে যাবে কোথায়, এটা চলে যাবে কিন্তু ফাইনালি হচ্ছে ওদের যে পিটুবি মার্কেটটা আছে এটার মধ্যে চলে আসলাম। আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নিয়েছি। আরেকটা কথা এখানে বলে রাখি, সেটা হচ্ছে আমরা কিন্তু অনেকেই Athene মাইনিংয়ের যে অ্যাপটা রয়েছে ওইটার মধ্যে কিন্তু অ্যাকাউন্ট খুলছি, ওইখানে কিন্তু একটা জিমেল ইউজ করেছিলাম, ঠিক আছে। এমনকি ওই সেম জিমেলটা দিয়ে কিন্তু আমরা পিটুবি মার্কেটেও একটা অ্যাকাউন্ট খুলছিলাম। এই যে জিমেলটা রয়েছে এই জিমেলটা দিয়ে কিন্তু এই বোটের মধ্যে কিন্তু আপডেট করা যাবে না, বা এই বোটের যে জেমসগুলো সেল করার জন্য কিন্তু এই যে ইমেলটা এটা কিন্তু ইউজ করা যাবে না, এটা কিন্তু নিবে না। নতুন একটা ইমেল অবশ্যই এখানে ইউজ করতে হবে। তো আমি সেল অপশন আসলাম, আসার পরে হচ্ছে এই যে এইখানে জ্যাম অপশনটা রয়েছে, ঠিক আছে। জ্যাম জ্যাম অপশনটা আমরা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে হচ্ছে এখানে আমরা সেল অপশনে একটা ক্লিক করব, ঠিক আছে। সেল অপশনে এখানে একটা ক্লিক করার পরে এখানে ওর কিন্তু লিমিট দেওয়া আছে, পাঁচ ডলার থেকে শুরু করে কতটুকু সে নিবে এখানে লিমিট দেওয়া আছে। আপনার যতটুকু কোয়ান্টিটি আছে এখানে ওয়াল করে দিলেই সেলে ক্লিক করলেই ইনস্ট্যান্টলি আপনার টোকেনটা কিন্তু সেল হয়ে যাবে, ঠিক আছে। বিষয়গুলো আগে ভালো করে বুঝেন। আমি ওয়ালেট সেকশনে আসার পরে কিন্তু এখানে হচ্ছে আমার ইউএসডিটিটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এইখানটায় হচ্ছে আপনার হচ্ছে এই যে জেমসটা থাকবে, এই যে জেমসটা যেটা থাকবে সেটা হচ্ছে আপনার ইউএসডিটিতে কনভার্ট হয়ে যাবে। এইগুলা কিন্তু ইনস্ট্যান্টলি প্রসেসিংয়ের মধ্যেই হয়, ঠিক আছে। কোনো ওরা লেট করে না, উইথড্র দেওয়ার সাথে সাথে দেখবেন যে এটা এখানে চলে আসবে। তারপর হচ্ছে এখন আপনার এখানে উইথড্র হয়ে গেল, আপনার ইউএসডিটি আপনি সেল করে করে নিলেন। এখন হচ্ছে উইথড্র এইখান থেকে কীভাবে করবেন, উইথড্র অপশনে এখানটা এটা ক্লিক করবেন। এটা হচ্ছে সরাসরি বিএনবি চেন, মানে স্মার্ট চেন বিএনবিটা ওরা সিলে মানে এটা সাপোর্ট করে আর কি। তো এই জন্য আপনাকে কী করতে হবে, অবশ্যই অবশ্যই এক ডলার ওদেরকে ফি দিতে হবে, ট্রানজ্যাকশন ফি এক ডলার, ঠিক আছে। যদিও এটা আগে ছিল না, এখন কিন্তু এটা অ্যাড করছে নতুন করে, ঠিক আছে। এখানে আপনার বাইন্যান্সে বাইন্যান্সে যাবেন, বাইন্যান্সে গিয়ে ডিপোজিটে লিখবেন, ডিপোজিট অপশনে গিয়ে ইউএসডিটি লিখবেন। ইউএসডিটি থেকে আপনি হচ্ছে স্মার্ট চেন বিএনবির যে নেটওয়ার্কের ইউএসডি অ্যাড্রেসটা রয়েছে সেটা এখানে আইনা কপি করে পেস্ট করবেন, এখানে পেস্ট করে ওয়ালে ক্লিক করবেন। আরেকটা কথা এখানে বলে রাখি, অবশ্যই অবশ্যই কিন্তু আপনার এখানে দশ ডলার প্লাস হইতে হবে। দশ ডলার প্লাস যদি আপনার এখানে ইউএসডি না হয় তাহলে আপনাকে এখানে ডিপোজিট করে তারপর কিন্তু এখান থেকে দশ ডলার প্লাস করে আপনার এখানে উইথড্র করতে হবে, ঠিক আছে। দশ ডলার উইথড্র দিবেন, নয় ডলারের মতো পাবেন। আশা করছি বিষয়টা ক্লিয়ার, ঠিক আছে। তো এখানে কন্টিনিউ ক্লিক করবেন, আবারও ইমেলে কোড যাবে, কোডটা এনে এখানে বসায় কনফার্ম করবেন, ইনস্ট্যান্টে আপনার বাইন্যান্সে ওরা পাঠিয়ে দেবে, কোনো দুই নাম্বারই করবে না, ঠিক আছে। যদিও এই লিমিটটা আগে ছিল না, দশ ডলারের মিনিমাম উইথড্র দশ ডলার এটা ছিল না, কিন্তু এখন ওরা নতুন করে এটা অ্যাড করছে। তো ছোট্ট করে একটা রিকোয়েস্ট করে রাখি আপনাদেরকে, অবশ্যই অবশ্যই আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এরকম আর্নিং রিলেটেড বা যত রিয়েল অফার আছে সবগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা এখান থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। আমরা নিত্য নতুন আর্নিং রিলেটেড ভিডিওগুলো কিন্তু আপনাদের মধ্যে প্রোভাইড করে থাকি, যেগুলো ইনস্ট্যান্ট হয়ে থাকে, ঠিক আছে। আর হচ্ছে আপনারা যদি আমাদের শর্টসে আসেন, শর্টসে আসার পরে এই যে এই শর্টসগুলো যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের ইউজাররা কি আদৌ ইনকাম করতে পারে কিনা, বা আমরা কি আদৌ ইউজারদেরকে ইনকাম পৌঁছে দিতে পারি কিনা, সেটা অবশ্যই এখানে আপনারা দেখতে পাবেন। তো আজকের অফার লিঙ্ক ফুল ডিটেলস অনেকেই আছেন নতুন, তারা খুঁজবেন, সেগুলা পাওয়ার জন্য যে কাজটা আপনাকে অবশ্যই করতে হবে সেটা হচ্ছে, তো ভিডিও ডিসক্রিপশনটা এখানে অবশ্যই চেক করবেন। টাইটেলের উপরে ক্লিক করার পরে এই যে এইখানে এইভাবে ওপেন হয়ে যাবে মোর সেকশনে, এখানটায় ক্লিক করবেন। তারপরে হচ্ছে এই যে Today Offer link, এই লিঙ্কটাতে ক্লিক করলে হচ্ছে আজকের ডিটেলসে বা পিটুবি লিঙ্ক, তারপরে হচ্ছে আজকের বোটের লিঙ্ক, এইগুলোতে অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু নিয়ে যাবে। আর হচ্ছে আমাদের এইখানে এইভাবে আমরা কিউআর কোডটা আমাদের দিয়ে দিব, অবশ্যই এটাই স্ক্যান করেও কিন্তু সরাসরি আমাদের টেলিগ্রামে আপনি যাইতে পারেন। নয়তোবা হচ্ছে এইখানে আমাদের ইউজার নেমটা দেওয়া আছে, আপনি এর দ্বারা সহকারে ইউজার নেমটা সার্চ দিলেও কিন্তু আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু আপনারা জয়েন। তো আমাদের কিন্তু হচ্ছে সেলিংয়ের প্রসেসটা ফাইনালি ডান, ঠিক আছে। এই যে আমি রাত্রে যে উইথড্র করেছিলাম তিনটা একচল্লিশে দেখতে পাচ্ছেন। তো এইখানে এইখানে দেখেন আমি কিন্তু শুরুতে হচ্ছে এখানে আমার দশ ডলারের কম ছিল, ঠিক আছে। তারপরে ওরা এটা উইথড্র করতে দেয় নাই, ঠিক আছে, যে বলে মিনিমাম উইথড্র দশ ডলার, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমি কি করি, এই যে এখানে আমার যে জেমসটা ডিপোজিট হয় সরাসরি, এটা হচ্ছে এত পরিমাণে ডিপোজিট হয়, কিছু পরিমাণে ট্রানজ্যাকশন ফি কেটে তারপরে হচ্ছে আমার আমাকে ওরা কত দেয়, আমাকে দেয় হচ্ছে দশ ডলার পঁচপান্ন সেন্ট, ঠিক আছে। তো আমাকে অবশ্যই এটা উইথড্র করতে গেলে এগারো ডলার হইতে হবে, নয়তোবা হচ্ছে উইথড্র দিবে না, কারণ এক ডলার হচ্ছে ওদের ট্রানজ্যাকশন ফি, তো নয় ডলার হয়ে গেলে আবার উইথড্র করতে দেয় না। তো এই জন্য হচ্ছে আমি পরে আবার ডিপোজিট করি, ঠিক আছে, প্রায় সাতষট্টি সেন্টের মতো ডিপোজিট করে পরে হচ্ছে আবার এগারো ডলার বাইশ সেন্টের মতো করি, না কত জানি করছিলাম মনে নাই এতটা। তারপর হচ্ছে আমি কি করি, সরাসরি উইথড্রোতে ক্লিক করে আমার উইথড্রোটা সাকসেস করি। এই যে এক ডলার ফি কেটে হচ্ছে আমার দশ ডলার হচ্ছে বাইশ সেন্ট ইনস্ট্যান্টলি ওরা আমাকে পে করে দেয়। এখন আসি হচ্ছে যে কিভাবে এটা আনলিমিটেড করা যায় সেই বিষয়টার মধ্যে। আচ্ছা, এখানে আমি আমি যদি হচ্ছে এখানে ইনভাইটেশন লিঙ্কটা দেখায় দিই কীভাবে বের করবেন।
এটা হচ্ছে এটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে? এই যে এইখানটায় এটার মধ্যে ক্লিক করার পরে ইনভাইটেশন লিঙ্কটা পেয়ে যাবেন। এই ইনভাইটেশন লিঙ্কটা আপনি কপি করবেন, ঠিক আছে? কপি করার পরে আপনি কি করবেন, সরাসরি আপনার অন্য একটা টেলিগ্রামে যাবেন, ঠিক আছে? টেলিগ্রামে যাওয়ার পরে আমি প্রসেসটা দেখায় দিই। অনেকেই বলেন যে ভাই আমার তো টেলিগ্রাম লগ ইন হচ্ছে না বা আমার তো সমস্যা হচ্ছে। তো আমি লাঞ্চ অ্যাপে যদি এখানে একটা ক্লিক করে, আপনি বারবার যখনই এখানে আপনার মাল্টি করতে যাবেন তখন হচ্ছে একটা বিষয় খেয়াল রাখবেন, এখানে হচ্ছে এখানে জাস্ট আমি এটা কাইটে দিলাম, এখানে সেটিংস অপশন রয়েছে। আপনি জাস্ট বুটটা স্টার্ট করলেন, কীরকম আসবে সেই বিষয়গুলো আমি আরেকটু ক্লিয়ার করে দিই নতুনদের জন্য, আরেকটু ক্লিয়ার করে দিই। যেমন ধরুন আপনি এটা স্টার্ট করলেন, স্টার্ট করার পরে এরকম কিন্তু পেজ চলে আসবে, ঠিক আছে? এরকম পেজ চলে আসবে। আপনি সরাসরি লাঞ্চ অ্যাপে একটা ক্লিক করবেন। অ্যাপে একটা ক্লিক করার পরে সাথে সাথে এখানে দেখবেন যে অ্যাক্সেস নেটওয়ার্ক নামক একটা অপশন আছে, এটার মধ্যে একটা ক্লিক করতে বলবে, ওদের টেলিগ্রামে জয়েন করতে বলবে। আপনি চাইলে জয়েন করতে পারেন, নাও করতে পারেন। ক্রস বাটনে ক্লিক করে কেটে দিলে দেখতে পাবেন আপনাকে ইনস্ট্যান্টলি ওরা এখানে হচ্ছে তিন তিন লাখের মতো হচ্ছে জেমস পয়েন্ট দিয়ে দিছে। তারপর আপনি আনলিমিটেড রেফার করেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আপনি জয়েন করার জন্য হচ্ছে তিন লাখ পয়েন্ট পাচ্ছেন, জেম পাচ্ছেন, প্রতি রেফারে এক লাখ বিশ হাজার করে পয়েন্ট পাচ্ছেন। তো তারপর হচ্ছে আপনার এখানে যখন জয়েন করাটা কমপ্লিট হয়ে যাবে, আপনি এইখানটায় ক্লিক করে হচ্ছে সরাসরি একদম নিচে আসবেন, এখানে সিং আউট এইখানটায় ক্লিক করে আপনি অ্যাকাউন্টটাকে লগ আউট করে দিবেন। লগ আউট করে আবারও হচ্ছে আপনি কি করবেন, আপনি যেহেতু আপনার একটা টেলিগ্রামের মাধ্যমে যদি আপনার অনেকগুলা মানে নাম্বার দিয়া অ্যাকাউন্ট লগ ইন থাকে তাইলে হচ্ছে এই কাজটা করবেন, ঠিক আছে? আর আলাদা আলাদা যদি মাল্টি করা থাকে তাহলে কোনো সমস্যা নাই। এখন হচ্ছে আমি যদি আবার নতুন করে এই লিঙ্কটা মানে আপনার যে রেফার লিঙ্ক বের করলেন, রেফার লিঙ্কের মাধ্যমে আপনি লিঙ্কে ক্লিক করে যখন লাঞ্চ অ্যাপে ক্লিক করবেন, দেখবেন যে আপনার অটোমেটিকলি আপনার অ্যাকাউন্ট এখানে লগ ইন হয়ে গেছে। এমনকি ইনস্ট্যান্টলি আপনি রেফার বোনাসটাও পাচ্ছেন, পাশাপাশি হচ্ছে আপনার ইনস্ট্যান্টলি তিনশো কে যে জ্যাম সেটাও কিন্তু পাচ্ছেন। এখানে যে ইনস্ট্যান্টলি তিনশো কে জ্যাম দিচ্ছে, এটা আপাতত আপনি সেল করতে পারবেন না, কারণ এরকম ওয়ে এখানে ওরা অ্যাড করে নাই, ঠিক আছে? মানে এটা হচ্ছে হিউজ লেভেলের এখানে জেম জেম লাগে আর কি। তো এখন হচ্ছে আপনি যে তিনশো তিন লাখ করে যে হচ্ছে জেমস পয়েন্ট পাচ্ছেন, সেই তিন লাখ জেম রাইখা দেন, এটা হচ্ছে ইটিএস টোকেনে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে? কিছুদিন পরেই ইটিএস টোকেনে কনভার্ট হয়ে যাবে। এই ইটিএস টোকেনটা হচ্ছে আপনি আবার এনি জায়গায় সেল করতে পারবেন। কিছুদিন পর পরই ওরা ওরা হচ্ছে যে সেন্ড একটা ওয়ালেট থেকে অন্য একটা ওয়ালেটের যে সেন্ডিংয়ের ট্রান্সফারটা সেটা হচ্ছে ওরা অ্যাভেলেবেল করে দেয়, ঠিক আছে? এমনকি হচ্ছে আমিও মাঝে মধ্যে টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করি যে যদি কেউ সেল করতে চান তাহলে আসেন, সেল করায় দেয়। এরকম কিছু বায়ার আছে, মানে এগুলো হচ্ছে ওরা কিনে নেয়। আর একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই, অনেকে হয়তো বা এই বিষয়টা বলতে পারেন যে আমরা যে Athene মাইনিংয়ের অ্যাপের মধ্যে কাজ করছি, ওইখানে যে আমাদের যে ইটিএস টোকেনটা আছে এটাকে হচ্ছে পিটিবি মার্কেটে আমরা প্রিমিয়াম নিয়ে বাই করতে পারবো, সেল করতে পারবো কিনা, এই বিষয়টা আমি ক্লিয়ার না। যে আপনি যদি ওই অ্যাকাউন্টে চার ডলার দিয়ে প্রিমিয়াম নেন তাহলে কি সরাসরি আপনার ইটিএস টোকেনটা আপনি ওইখানে বা পিটুবি মার্কেটে সেল করতে পারবেন কিনা। ওইখানে আমি যখন ট্রাই করছিলাম আমাকে দেখাচ্ছে একটা ডায়মন্ড প্যাকেজ বাই করতে হবে, ঠিক আছে? তো আমি পরে আর ওইটা মানে ট্রাই করি নাই আর কি। তো জাস্ট হচ্ছে যেটা নিয়ে লাগছিলাম সেটা হচ্ছে কনফার্মলি কমপ্লিট করছি, এটাই হচ্ছে বড় কথা। তো এখন হচ্ছে যারা যারা চান অবশ্যই কিন্তু অনেকেই চাইছিলেন ভিডিওটা, আমিও আপনাদেরকে বলছিলাম বানিয়ে দেবো, বানিয়ে দিলাম। জাস্ট হচ্ছে তাদের পয়েন্ট আছে, আপনার সেল করে প্রফিট বুক করুন।